অবশ্যই দুঃখের সাথে সুখ আছে আহার করার পর পুনরায় ক্ষুধা লাগে পান করার পর পুনরায় পিপাসা জাগে অস্থিরতার পর ঘুম আসে অসুস্থতার পর সুস্থতা আসে পথ হারার পর পথ খুঁজে পাবে আর রাতের পর দিন আসবে এটাই নিয়ম সম্ভবত আল্লাহ বিজয় ঘটাবেন অথবা তার ইচ্ছানুযায়ী কোনো সিদ্ধান্ত নেবেন অন্ধকার রাত্রিতে এক আলোকিত সুপ্রভাতের আগমনের সংবাদ জানাও যে প্রভাতের আলো পাহাড় ও উপত্যকা সমূহে ছড়িয়ে পড়বে দুঃখ পীড়িতদেরকে এমন তরিত প্রশান্তির সুসংবাদ দাও যা নাকি তাদের কাছে আলোর গতিতে বা এক পলকে পৌঁছে যাবে যদিও বা আপনি মরুভূমিকে মাইলকে মাইল বিস্তৃত দেখছেন তবুও জেনে রাখুন যে এই দূরত্বের পরেও পর্যাপ্ত পরিমাণ ছায়া ঘেরা অনেক সবুজ অবধারিত মাঠ রয়েছে আপনি যদি দেখেন যে রশি শুধু কষছে আর কষছেই তবে জেনে রাখুন যে এটা অচিরেই পটু করে ছিঁড়ে যাবে কান্নার পর হাসি ভয়ের পর সান্ত্বনা এবং উদ্বিগ্নতার পর প্রশান্তি আসে যখন ইব্রাহিম আগুনে ফেলা হলো তখন তার প্রভু সাহায্য পাওয়ার কারণে তিনি আগুনে তাপ অনুভব করেননি আমি আল্লাহ বললাম হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতলতা প্রদানকারী ও নিরাপত্তা দানকারী হয়ে যাও স্বাগত মুসা আলাহিউাল্লামকে ডুবাতে পারেনি কেননা তিনি অত্যন্ত আত্মপ্রত্যয়ী দৃঢ় ও সদভাবে বলেছিলেন কখনো নয় নিশ্চয় আমার সাথে আমার প্রভু আছেন তিনি আমাকে পথ দেখাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম আবু বকর আদ্দাল্লাহু তালাকে গুহাতে বলেছিলেন যে আল্লাহ তাদের সাথে আছেন তারপর তাদের উপর শান্তি ও প্রশান্তি অবতীর্ণ হয়েছিল যারা দুর্দিনের শিকার তারা তো শুধু দুর্দশা ও দুর্ভাগ্যই দেখে এর কারণ এই যে তারা কেবল ঘরের দেয়াল ও দরজায় দেখতে পায় যখন নাকি তাদের সামনে যে প্রাচীর সমূহ আছে সেগুলোর বাইরে তাদের তাকানো উচিত অতএব হতাশ হবেন না অবস্থা একই রকম থাকা অসম্ভব দিনগুলো ও বছরগুলো পালা করে ঘুরে ঘুরে আসে ভবিষ্যৎ অদৃশ্য আর প্রতিদিনই আল্লাহতাল কিছু কাজ করা থাকে আপনি তো এটা জানেন না তবে এমনটা হতে পারে যে আল্লাহ পরবর্তীতে নতুন কিছু আনবেন আর অবশ্যই কষ্টের সাথে আরাম আছে আলহামদুলিল্লাহ তাই আল্লাহর প্রতি আমাদের প্রবল বিশ্বাস রাখতে হবে যে কোনো সময়ে যে কোনো কাজে যে কোনো অবস্থানে যে কোনো পরিস্থিতিতে